কারো জন্য আমি অপেক্ষা করি পরের জন্মের জন্য। এই জন্মে আমি তার প্রেম পেয়েছি, তবুও তাকে হারিয়েছি ভীষণভাবে। সদ্য সদ্য যৌবন বয়সের শুরুতে কত কত বিয়ে বাড়িতে কত কত খুচরো প্রেম ঘটে থাকে। তার মেয়াদ থাকে ওই বিয়ে বাড়িতে থাকা সামান্য কয়েকটা দিন অবধি। কিন্তু কেউ কি জানতো সেই প্রেমের মেয়াদ হয়ে যাবে আমৃত্যু? মেহেন্দি দিয়ে যে মানুষটার হাতে নিজের নামের প্রথম অক্ষর লিখে ফেললাম, অথচ বুঝতেই পারলাম না যে সেই মানুষটা আসলে আমি। পরে যখন জানতে পারলাম, যখন বুঝতে পারলাম, তখন আমার মন আর আমাতে নেই, তার মনের মন হয়ে গেছে, অর্থাৎ ভালোবেসে ফেলেছি তাকে। সেজন্যই হয়তো মেহেন্দি দিয়ে তখন তার হাতে নিজের নামের প্রথম অক্ষরটাই লিখে ফেলেছিলাম অজান্তে। এত প্রেমের পরিণতি যে এই জন্মেই হবে না, সেটা কি কেউ ভাবতে পেরেছিল, নাকি নিজেই ভাবতে পেরেছিলাম? হয়তো নিয়তি এমনই চেয়েছিল যে এই জন্ম কাটবে তার স্মৃতিচারণায়, দূর থেকে তার কথা ভেবেই হয়তো এই জন্মটা কাটাতে হবে। যা ভাগ্যে ছিল তাই হলো। আমি তাকে ভুল বুঝলাম তার ব্যবহারের জন্য। আসলে সে আমায় পারিবারিক কিছু কারণের জন্য দূরে সরিয়ে দিয়েছিল আমারই ভালোর জন্য। কিন্তু আমি তাকে ভুল বুঝলাম, আমি তার উপর অভিমান করলাম, দূরে সরে গেলাম। সেও কিছু পারিবারিক কারণে প্রেমের অগ্নিতে আহুতি দিয়েও কষ্টে ভেঙে পড়ল। জানি না সে এই আত্মত্যাগ করে কি শান্তি পেল, কতটা সুখ পেল। কারণ কিছুই জানতাম না কেন সে আমায় এত কষ্ট দিল, কেন সে আমায় ত্যাগ করলো। আমাদের জীবনের আসলে একটাই ভুল, আমরা দুজনে কেউই নিজেদের প্রেমকে সফল করার জন্য সমাজের সাথে লড়াই করিনি, হার স্বীকার করেছি, পিছিয়ে গেছি। তারই ফলস্বরূপ আমাদের এই একত্র থাকার পরিবর্তে হয়ে গেছে আলাদা আলাদা সংসার, পরিবার। সে আছে তার আলাদা সংসারে স্ত্রী কন্যা নিয়ে, আমিও আছি আলাদা সংসারে স্বামী পুত্র নিয়ে। তবুও স্মৃতি থেকে আমরা কেউ কাউকে বাদ দিতে পারিনি। মনের এক গোপন আসনে সে আজও আমার ভালোবাসার ভগবান। প্রতিদিন সেই ভগবানের কাছে মনের মধ্যে যে প্রেম জমানো আছে, সেই প্রেমকেই পুষ্প বানিয়ে তার পায়ে।